I button চাপ দিতে হবে, আবার প্রেস করে ধরতে হবে। এফ ওয়ান জিরো ওয়ান, এখানে আপনি যে কয়টা লাগে, যদি মনে করেন একটা হওয়ার পর একটা ট্রিমিং হওয়ার পরে একটা হবে কাউন্টার, এখানে আপনি যে কটা লাগে এই কটা সিলেক্ট করতে পারবেন। ধরেন আমি এক পিসে এক পিস হবে, আবার আই বাটনে অফ করতে হবে। হ্যাঁ, হয়ে গেল আপনার কাউন্টার সেটিং। এই এখন আমি যদি কাজ করি, এই এখন আমি করব দুই পিসে এক পিস, এই দুই পিসে এক পিস, ওকে। এখন দুই পিসে এক পিস, এই দুই পিস, ওকে।